আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। এই ভিডিওতে সেট ও ফাংশন অধ্যায়ের অনুশীলন 2.2 এর 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর এবং 13 নম্বর অঙ্ক সলভ করব। চলো আমরা 10 নম্বর অঙ্কটা পড়ে ফেলি। এখানে কি বলা হয়েছে, যদি এ সমান 3, 4, অর্থাৎ এ একটা সেট দেওয়া আছে যার উপাদান 3, 4, বি সেট দেওয়া আছে যার উপাদান 2, 4, x element A, x A সেটের উপাদান, আবার ওয়াই এলিমেন্ট বি, তো ওয়াই হচ্ছে এই যে বি সেটের উপাদান। তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন ওয়াই সম্পর্ক বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো বা রিলেশনটি নির্ণয় করো। তাহলে চলো আমরা 10 নম্বরটা সলভ করি, প্র্যাকটিস করলেই তোমরা বুঝতে পারবে এই অঙ্কগুলো কেমন। 10-এর সমাধান দেখো, দেওয়া আছে এ সমান যে সেটটি দেওয়া ছিল সেটা আমরা লিখে নিয়েছি, তারপর বি সমান 2, 4 দেওয়া ছিল সেটাও আমরা লিখে নিয়েছি, 3, 4 2, 4, ঠিক আছে। এবার রিলেশনটি আমরা আর ধরে নিলাম, মনে করি রিলেশনটি বা অন্বয়টি আর। তো প্রশ্ন মতে আর সমান এই যে এক্স কমা ওয়াই, আমাদের কিন্তু এক্স এবং ওয়াই এর মধ্যে সম্পর্ক, তো এক্স কমা ওয়াই, তারপর জেনো চিহ্ন দিলাম, এক্স এ এর সদস্য, দেখো এখানে দেওয়াই আছে এক্স কার সদস্য, এক্স হচ্ছে এ এর সদস্য আর হচ্ছে ওয়াই হচ্ছে বি এর সদস্য। এই দুটো জিনিস লিখে নিতে হবে, X element A comma Y element B, এবং আরেকটা সম্পর্ক এখানে দেওয়া আছে এক্স গ্রেটার দেন ওয়াই, সেটাও আমরা এখানে লিখেছি। তারপর এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিতে হবে। তারপর এ এবং বি যে সেট দুটো দেয়া ছিল সেগুলোর আমাদের ক্রস গুণন করতে হবে। তো দেখো এ ক্রস বি, তো এ সেটটা আমরা লিখেছি, ক্রস বি সেট। ক্রস গুণন আমরা কিভাবে করব, যারা ক্রস গুণন পারো না তারা দেখে নাও, খুবই সহজ জিনিস, জাস্ট গুণ আকারে কমা দিয়ে রাখতে হবে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে। প্রথমেই যে 3-এর সাথে আমরা 2 নেব, দেখো 3, 2 ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কমা দিয়ে রেখেছি। তারপর এই 3-এর সাথেই আমরা 4 নেব, তো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 3, 4 এটা দিয়ে দিলাম। এবার 3-এর কাজ আমাদের শেষ, তারপর আছে হচ্ছে 4, 4-এর সাথে এবার আমরা 2 নেব, তাহলে হবে 4, 2। তারপর 4-এর সাথেই আমরা 4 নেব, 4, 4 ফার্স্ট ব্র্যাকেট তার ভিতর লেখা হয়েছে। এবার এই যে পুরোটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিতে হবে। তো আমাদের একটা সম্পর্ক বলা ছিল এক্স গ্রেটার দেন ওয়াই, তো এটা একটু উত্তরের জায়গায় খেয়াল করতে হবে।
এখানে দেখো এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান, এটা এক্স, এটা ওয়াই, তারপর হচ্ছে এটা এক্স, এটা ওয়াই, এটা এক্স, এটা ওয়াই। এখানে দেখো তো এই যে এখানে বলা আছে না এক্স বড় ওয়াই এর থেকে, তো কোথায় কোথায় এক্স বড় ওয়াই এর থেকে এগুলোর মধ্যে এখানে 3 কিন্তু 2 এর থেকে বড়, তো এক্স বড় ওয়াই এর থেকে, তো আমরা উত্তরের মধ্যে আমরা এই যে 3, 2 লিখে নিয়েছি। তারপর এখানে দেখো 3 কিন্তু 4 এর থেকে বড় নয়, সুতরাং এই কন্ডিশনটা আমাদের ফিল আপ করলো না, তো এটা আমরা বাদ দেবো, উত্তরে লিখবো না। তারপর এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান, তো এক্স এর মান 4, ওয়াই এর মান 2, তো 4 কিন্তু 2 এর থেকে বড়, অর্থাৎ এই যে এক্স বড় হলো ওয়াই এর থেকে, এই কন্ডিশনটা আমাদের ফিল আপ করলো, তো 4, 2 উত্তরের মধ্যে আমরা লিখে নিলাম। 4, 4 এখানে কিন্তু এক্স এর মানটা ওয়াই এর মান থেকে বড় নয়, সুতরাং এটাও উত্তরের মধ্যে লেখা যাবে না। তাহলে আমরা উত্তরের মধ্যে 3, 2 এটা লিখলাম, আর হচ্ছে 4, 2 লিখলাম। তো এটাই হচ্ছে রিলেশন বা অন্বয়। আশা করি বুঝে গিয়েছো। 10 নম্বরটা কমপ্লিট হলো। এবার 11 নম্বরটা পড়বো আমরা। একইভাবে এটাও সলভ করতে হবে। যদি সি একটা সেট হয় যার উপাদান 2, 5, ডি একটা সেট যার উপাদান 4, 6, 7। এবার এক্স এলিমেন্ট সি দেওয়া আছে, এক্স কার সদস্য? এই যে সি এর সদস্য। আবার ওয়াই এলিমেন্ট ডি, ওয়াই হচ্ছে এই যে ডি সেটের সদস্য। তবে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে x plus y less than y সম্পর্কটি বিবেচনায় থাকে, তবে অন্বয়টি নির্ণয় করো বা রিলেশনটি নির্ণয় করো। তো চলো আমরা একইভাবে এটা সলভ করে ফেলি। তোমরা যারা রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই ভিডিও দেখার শুরুতে ভিডিওতে একটা লাইক দিবা, আর চাইলে কমেন্ট করে রাখতে পারো, যাতে তোমাদের মুখগুলো আমি চিনে রাখতে পারি। অনেকের আইডি আমি অলরেডি চিনি। দেখো সমাধান দেওয়া আছে, সি একটা সেট যেটা আমরা লিখেছি, ডি একটা সেট যার উপাদান 4, 6, 7। মনে করি রিলেশনটি বা অন্বয়টি হচ্ছে আর। তো প্রশ্ন মতে আর সমান এই যে এক্স কমা ওয়াই, তো আমাদের কিন্তু প্রশ্নের মধ্যে এক্স আর ওয়াই এর মধ্যেই সম্পর্ক দেখতে পাচ্ছ, এখানে এক্স আর ওয়াই এখানে আছে, তো এক্স কমা ওয়াই লিখলাম, তারপর জেনো চিহ্ন দিলাম, এক্স সি এর সদস্য আর হচ্ছে ওয়াই ডি এর সদস্য, যেটা আমি তোমাদের একটু আগেই বললাম। এই যে দেখো এক্স হচ্ছে সি এর সদস্য আর হচ্ছে ওয়াই ডি এর সদস্য। তারপর এই যে এই সম্পর্কটি লিখতে হবে এবং এই যে x plus y less than y এই সম্পর্কটা লিখলাম। এবার সি এবং ডি সেট দুটো দেওয়া ছিল, এই দুটোর আমরা ক্রস গুণ করব। এটা হচ্ছে সি সেট আর এটা হচ্ছে ডি সেট। ক্রস গুণ আমরা করব কিভাবে দেখো, দুইয়ের সাথে 4 নেব, 2, 4 ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে, তারপর এই দুইয়ের সাথে 6 নেব 2, 6, আবার এই দুইয়ের সাথেই আমরা 7 নেব 2, 7।
এবার আমরা কি করব, 5-এর সাথে 4 নেব, 5, 4, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কিন্তু লিখতে হবে এগুলো। তারপর 5, 6, তারপর 5, 7, ঠিক আছে। আচ্ছা, তো শেষে আর প্রথমে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা। এবার এই যে x plus 1 less than y, এই সম্পর্কটা ফিল আপ করে কোন জোড়াগুলো, সেগুলো হবে আমাদের উত্তর। এক্স এর সাথে এক যোগ করে ওয়াই বড় হবে, অর্থাৎ এক্স এর সাথে এক যোগ করলেও আমাদের এক্স প্লাস 1 ওয়াই এর থেকে ছোট হবে। তার মানে এই পাশটা এক যোগ করেও ছোট আর এই পাশটা বড়, ঠিক আছে। তো দেখো এই যে 2 এর সাথে আমি এক যোগ করব, 3 হয়, তো 3-এর থেকে 4 কি বড়? অবশ্যই বড়, তাহলে 2, 4 আমরা উত্তরে লিখলাম। আবার 2 এর সাথে আমরা এক যোগ করলাম, 3 হলো, 3-এর থেকে কি 6 বড়? হ্যাঁ বড়, তাহলে আমরা 2, 6 উত্তরে লিখলাম। তারপর 2 এর সাথে আমরা এক যোগ করলাম, 3 হলো, 3 কি 3-এর থেকে কি 7 বড়? হ্যাঁ বড়, তাহলে 2, 7ও আমরা উত্তরে লিখলাম। তারপর 5-এর সাথে আমরা এক যোগ করলাম, 6 হলো, 6-এর থেকে কি 4 বড়? না বড় নয়, তাহলে এটা বাদ। তারপর 5-এর সাথে এক যোগ করলাম, 6 হলো, তো 6 সমান 6, তো সমান হলে তো আর নেওয়া যাবে না। তারপর 5-এর সাথে এক যোগ করলাম, 6 হলো, 6-এর থেকে 7 বড়, সো এই যে 5, 7 এটা উত্তরে লিখলাম। এটাই হচ্ছে রিলেশন। 11 নম্বর কমপ্লিট। এবার 12 নম্বরটা দেখো, 12 নম্বর কি বলছে, এফ অফ এক্স, এটা একটা ফাংশন দেওয়া আছে, এটা সমান x to the power 4 plus 5x minus 3 হলে এফ অফ -1 এটা নির্ণয় করতে হবে, f of 2, f of half এগুলো নির্ণয় করতে হবে। অর্থাৎ এই যে -1 এক্সের জায়গাগুলো বসাইতে হবে, বসিয়ে যা ফলাফল হবে সেটা একটা উত্তর। তারপর এক্সের জায়গাগুলো 2 বসিয়ে একটা ফলাফল হবে সেটা একটা উত্তর, এক্সের জায়গাগুলো হাফ বসিয়ে একটা উত্তর হবে সেটা একটা ফলাফল। ঠিক আছে, চলো আমরা প্র্যাকটিস করি, তাহলে বুঝতে সুবিধা হবে। এই তো দেখো সমাধান দেওয়া আছে, f of x equal x to the power 4 plus 5x minus 3, ঠিক আছে। তো অতএব এফ অফ -1 এইটা করি আগে, তাহলে এই যে এক্স এর জায়গাগুলো কি বসাইতে হবে, জাস্ট -1 বসাইতে হবে। -1 তার পাওয়ার 4 হবে, তারপর প্লাস 5 ইন্টু এক্স আছে, 5 ইন্টু -1 হবে, তারপর -3 এটা যা আছে তাই।
মাইনাস ওয়ানের পাওয়ার 4, তো মাইনাসের পাওয়ার যদি জোড় হয় তাহলে সেটা উত্তর প্লাস হয়, তাহলে ওয়ানের পাওয়ার যাই থাকুক ওয়ান হবে, তো ওয়ান এখানে লেখা হয়েছে। তারপর এখানে দেখো, আচ্ছা এরপর তো এটা পাঁচের সাথে -1 গুণ করলে এই যে প্লাস মাইনাসে মাইনাস হবে, সেই মাইনাসটা এটা পাঁচ একে পাঁচ, ঠিক আছে, এই পর্যন্ত বুঝছো আশা করি। তারপর -3 যা আছে তাই, তাহলে 1 -5 -3, -5 -3 যোগ করলে -8 হয়, তো 1 বিয়োগ -8 মানে -7, তাহলে এটা একটা উত্তর বের হলো। এবার আমাদের পরের কাজটা করতে হবে, 2 দিয়ে কাজটা করতে হবে। তো দেখো এফ অফ 2 অর্থাৎ এক্স এর জায়গাগুলো তো এখানে 2 বসাতে হবে, তাহলে হবে 2 to the power 4 plus 5 into x ছিল, তো 5 ইন্টু 2 হবে, তারপর হচ্ছে -3। 2 to the power 4 মানে হচ্ছে 2 হচ্ছে চারবার গুণ, 2 যদি চারবার গুণ করো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16, তারপর এই যে 5-এর সাথে 2 গুণ করো 5 দুগুণে 10, তারপর আছে এই -3 এটা নেমে গেল, তো 16 আর 10 26, 26 থেকে 3 বিয়োগ করলে কত হয় 23। এটা একটা উত্তর, এটা একটা উত্তর। এবার এফ অফ মাই শুধু হাফ বসাইতে হবে, এক্সের জায়গাগুলোতে হাফ বসাইতে হবে, তাহলে হাফের power 4 plus 5 into x ছিল, 5 ইন্টু হাফ হবে -3। তো হাফের পাওয়ার 4 তার মানে ওয়ানের পাওয়ার একবার 4, দুইয়ের পাওয়ার একবার 4, ওয়ানের পাওয়ার 4 মানে 1, দুইয়ের পাওয়ার 4 মানে হচ্ছে 16, তো 1/16। তারপর 5 ইন্টু হাফ মানে হচ্ছে এই যে 5 ওপরে গুণ 5/2, তারপর হচ্ছে -3। তো আমরা এখন লসাগু করব, লসাগু হবে 16 2 আর 3-এর নিচে একটা 1 আছে, 16 2 আর 1-এর লসাগু হবে 16। তো 16 দিয়ে 16কে ভাগ করো 1 হয়, 1 দিয়ে 1কে গুণ করো ওই 1 হবে। তারপর 2 দিয়ে 16কে ভাগ করো 8 হবে, 8 দিয়ে এই 5কে গুণ করো 5 8 40 হবে। তারপর এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, সুতরাং লসাগু 16 দিয়ে -3কে গুণ করো 48, -48 হবে। এবার 40-এর সাথে 1 যোগ করো 41, 41 বিয়োগ 48, নিচে 16 যা আছে তাই, তো বিয়োগ করলে হবে -7, নিচে হচ্ছে 16। তো এটাই হচ্ছে আর একটা উত্তর। তো তিনটা উত্তর হয়ে গেল। এফ অফ -1 বসালে -7, এফ অফ 2 বসালে 23, এফ অফ হাফ বসালে -7/16। তো শিক্ষার্থীরা চলো আমরা নেক্সট অঙ্কটা সলভ করে ফেলি। নেক্সট অঙ্ক হচ্ছে 13 নম্বর অঙ্ক, এই যে এইটা সাধারণত সৃজনশীলের ক নম্বরগুলোতে বেশি আসে। যদি f of y equal y cube plus k y square minus 4y minus 8 হয়, তবে কে এর কোন মানের জন্য f of -2 equal 0 হবে। তো এফ অফ -2 আগে আমাদের এই যে এই ফাংশনের মধ্যে বসাইতে হবে, অর্থাৎ প্রত্যেকটা ওয়াই এর জায়গায় -2 বসিয়ে একটা ফলাফল পাবো, সেটা সমান 0 ধরবো, তারপর আমাদের কে এর মান বের হয়ে যাবে অটোমেটিক।
দেখো এই অঙ্কটা অনেক বেশি সহজ সমাধান দেওয়া আছে, যেটা দেওয়া আছে অঙ্কে সেটা আমরা লিখছি -8, তো হ্যাঁ ঠিক আছে। অতএব এফ অফ -2, অর্থাৎ এই যে এটা আগে বের করবো, এফ অফ -2 মানে হচ্ছে প্রত্যেকটা ওয়াইয়ের জায়গায় -2 বসবে, তো -2 তার পাওয়ার হচ্ছে কিউব দেখতে পাচ্ছ। তারপর কে ইন্টু ওয়াই স্কোয়ার ছিল, কে ইন্টু -2 স্কোয়ার হবে এটা। তারপর হচ্ছে -4y ছিল, তো -4 ইন্টু ওয়াইয়ের মান হচ্ছে -2, তারপর -8 যা আছে তাই। এবার আমাদের একটু এই কাজটা করতে হবে, -2 কিউব, মাইনাসের পাওয়ার যদি বিজোড় হয় তাহলে আনসারে একটা মাইনাস বসেই, তো মাইনাস এখানে একটা বসছে, 2 কিউব মানে হচ্ছে 8। তারপর এখানে মাইনাসের পাওয়ার হচ্ছে জোড় অর্থাৎ 2, সুতরাং এখানে প্লাস থাকবে, তো 2 স্কোয়ার মানে 4, তো 4 এর সাথে যদি কে গুণ করো 4k হবে, মাইনাস আর মাইনাস প্লাস, 4 দোকানে 8, তারপর -8 যা আছে তাই। এখন প্লাস 8 মাইনাস 8 কাটা, 4k, তারপর হচ্ছে এই যে এই -8 এটা, তো এফ অফ -2 এটা সমান 0, তো এফ অফ -2 এর মান আমরা পেয়ে গেলাম, এটা সমান কত ধরতে হবে, এটা সমান 0 ধরতে হবে। তাহলে 4k minus 8 সমান, এই কারণে আমরা 0 লিখলাম। কে এর কোন মানের জন্য এটা 0 হবে, কে এর মান বের করতে হবে। তো এখান থেকে 4k যা আছে তাই, -8 ডান পাশে দিলে +8 হবে, কে এর মান বের করব, এখানে 4 গুণ আছে, 4 ভাগ হয়ে যাবে ডান পাশে 8-এর নিচে, 4 দিয়ে 8কে ভাগ করলে 2, তো কে এর মান হচ্ছে 2, অতএব কে সমান 2 এর জন্য এফ অফ -2 0 হবে। তো নির্ণীয় কে সমান 2, এটাই হচ্ছে উত্তর। তো শিক্ষার্থীরা আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অঙ্কগুলো আলোচনা করবো ইনশাল্লাহ।